কলকাতার রসগোল্লা আমি বাড়িতে বানালাম, কি বিনে বানালাম চলো তোমাদের দেখিয়ে দিই। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আজকে আমি নতুন একটা জিনিস বানাবো। আমার প্লেটে এটা দেখছো, এটা কি বলো? এটা ছানা। আমি দুধ কাটিয়ে ছানা বানিয়ে রেখেছি। আমি বানাবো আজকে রসগোল্লা, কলকাতার রসগোল্লা, ঠিক আমার মতন। কে কে খেতে চাও সবাই অপেক্ষায় থাকো, আমি তোমাদের প্রত্যেককে খাওয়াবো কলকাতার রসগোল্লা। ঠিক আছে, তোমরা কিন্তু সঙ্গে থেকো, ঠিক আছে? আর যেসব বন্ধুরা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও কলকাতার রসগোল্লা খাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে চলো, এখন আমি ঘষবো, এই বিলে ঘষবো এটাকে, এই বিলে এই বিলে করে ঘষতে হবে, এই বিলে এই বিলে করে ছেনে নিতে হবে, ভালো করে ছেনে নিতে হবে। অনেকে হাত দিয়ে ঘষে, আমি হাত দিয়ে ঘষবো না। চলো কি বিলে করছি তোমাদের দেখিয়ে দিই। এই বিলে করে ঘষে নিচ্ছি, দেখি কিরকম হয়। তার মধ্যে একটু ময়দা অ্যাড করবো। দেখো না, ক্যাচ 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 ক্যাচ, আমি একটু অন্যরকমভাবে করলাম। এটা তো অন্য দুধের ছানা, এটা ছানা দুধ কেটে ছানা বেরিয়ে গেছিলো, সের জন্য এটা সেই ভাবলাম চলো একটু দুটো মিষ্টি বানিয়ে নিই, দুটো ময়দা দিয়ে মেখে নিই, দেখি কিরকম হয়। কলকাতার রসগোল্লা, এই পড়ে যাস না। কলকাতার রসগোল্লাটা কিরকম হয় তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু বলবে, ঠিক আছে? দাঁড়াও ঠিক করে বসি, কেটে নেব। যেমন আমরা রুটি করি, যেমন লুচি বানাই, সেরকম লিচি বানিয়ে নেব। কটা হয় দেখা যাক, ছোট ছোট করে, ঠিক আছে? দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আর একটু করবো। দশটা হয়েছে বন্ধুরা, দশটা। এই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন কি করতে হবে? এখন একটা বাটির মধ্যে আমি চিনিটাকে ফুটিয়ে শিরা বানাবো, তারপরে এগুলো ছাড়বো, তারপরে হয়ে যাবে রসগোল্লা, কলকাতার রসগোল্লা তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো বাটি বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা ধরাবো। চাষালাম তো গ্যাস সুইচই দিইনি, ধরিয়ে নিলাম গ্যাসটা। এবার জল দিয়ে দেবো।
চলো জলটা গরম হোক, তোমাদের সাথে দুটো কথা বলিনি। আমার এত এত বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবার জন্য আমি কলকাতার রসগোল্লা পাঠাচ্ছি। তোমরা যারা যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি তারা ফটাফট আমাকে সদস্য করে নাও। আর সবার জন্য রইল কলকাতার রসগোল্লা, আমি বানাচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? এখন শিরাটা রেডি হবে, আমার এটা রেডি হয়ে গেছে। এই দেখো, এই দেখো আমার গুল্লিগুলো রেডি হয়ে গেছে। এখানে দশটা হয়েছে, দশটা হয়েছে। চলো ভাগ করে খাবো, ঠিক আছে? আর নেক্সট যদি ভালো হয় বেশি করে বানাবো তোমাদের সবার। জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আছে প্রায় আড়াইশো চিনি। চলো সব চিনি লাগবে, কিছুটা রাখবো একটু চা খাওয়ার জন্য, একটুখানি চা করার জন্য চিনি রেখে দিলাম, ঠিক আছে? করতে করতে শিরা দেখো জল শুকিয়ে অর্ধেক হয়ে গেছে, দেখছো প্রায় শিরা রাখা চলে এসছে। আমি আর পাঁচ মিনিট ফোটাবো, তারপর আমি দিয়ে দেবো মিষ্টিগুলো। চলো রসগোল্লাগুলো এখন দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দিই। হ্যাঁ, সবগুলো দিয়ে দিয়েছি, এখন ফুটবে, ফুটে বড় হয়ে যাবে, পরে তোমাদের সাথে কথা বলছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে চাপা দিয়ে রাখি কিছুক্ষণ, কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। ও কত সুন্দর মিষ্টি হয়ে গেল, বড় বড় হয়েছে, কত বড় বড়। আমিও পারলাম মিষ্টি বানাতে আমার বন্ধুদের জন্য। কি তোমরা খাবে? তাহলে বলো কেমন হয়েছে। দাঁড়াও একটু ঠান্ডা করে তোমাদের প্লেটে করে বেড়ে দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের মিষ্টি রেডি, চলো ঢেলে নি, চলো ঢেলে নি। পরিষ্কার পাত্রে মিষ্টি ঢেলে নিলাম, ঠিক আছে? একটা মিষ্টির একটা ক্যামেরা করে নিলাম, ছবি তুলে নিলাম। কেমন লাগছে মিষ্টিটা বলো, কেমন লাগছে মিষ্টি? কলকাতার রসগোল্লা। উফ কি গরম! ফাইনালি আমাদের মিষ্টি রেডি। তোমরা কে কে খাবে চলে আসো কলকাতার রসগোল্লা। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই অবশ্যই বন্ধুরা জানিও, ঠিক আছে? টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। চলো।